ঈদের জন্য স্বপ্নের থেকে কি কেনাকাটা করলাম, কোথায় গেলাম, ঈদের দিন কি খাবার খেলাম, কি রান্না বান্না করলাম, সব কিছুই থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি সব সময় বলে থাকি, আমার আরেকটি চ্যানেল ছিল, লং টাইম কাজ করে আসছি, কোনো সফলতা পাই নাই। প্লিজ আপু ভাইয়ারা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন, সব সময় আমার পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। কালকে অনেক রাত্রে গরু নিয়ে আসছিল আমার হাজব্যান্ডে আর হচ্ছে আমার দুই দেবরে। রাত্রে আমার শাশুড়ি বাসায় ছিল সাজিদে, তো ও দেখছে, আমরা দেখি নাই। পরের দিন সকালবেলা এখন সাজিদের আব্বু বলতেছে, চলো ওই বাসায় গরু রেখে আসছি, গরু দেখে আসি, তুমি তো দেখো নাই। তো শ্বশুরবাড়িতে আসছি, গরু দেখছি, শ্বশুর শাশুড়ি সবার সাথে কথা বলছি। যখন সিঁড়ি দিয়া চলে যেতেছি বাসায়, আমার শাশুড়ি দশতলায় থাকে, কারেন্ট ছিল না, তার জন্য লিফট দিয়ে নামতে পারি নাই, হাইটে হাইটে নামছি। এখন চলে আসছি স্বপ্নতে, কিছু টুকটাক কেনাকাটা করব, কি কেনাকাটা করব সব কিছুই থাকবে এই ভিডিওতে, আপনারা আমার সাথে থেকে যান, কি কি কেনাকাটা করি সব কিছু দেখতে পারবেন। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ আপু ভাইয়ারা এক্ষুনি একটা লাইক দিয়ে দেন। আপনারা যদি ইউটিউবার হয়ে থাকেন আমাকে 24 ঘন্টা সময় দিবেন, ফলো দিলে ফলো ব্যাক করতে হয় 24 ঘন্টা পরে। ওই যে বললাম লং টাইম কাজ করে কিছু পাই নাই, কথা ঠিক আছে, কিন্তু কিছু হলে শিখতে পেরেছি। ভুল যদি না হয় তাহলে তো মানুষ বুঝতে পারে না কোনটা ঠিক কোনটা ব্যাঠিক। তো যে বাসায় চলে আসছি, আনাফে সবগুলো বের করতেছে, আর যে কোনো জিনিস আনলেই তো আনাফে অস্থির হয়ে যায় বের করার জন্য। এখানে নিয়ে আসছে জর্দা আর হচ্ছে বিরিয়ানির মশলা, কাবাবের মশলা, সয়া সস, তারপর টমেটো সস, আবার হচ্ছে গোসের মশলা, অনেক কিছু নিয়ে আসছি, নুডলস, পাস্তা। তো সকালের দৃশ্য তো শেষ হয়ে গেছে, সকালবেলা কোথায় কোথায় গেলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা সাজদার আব্বু বলছে ওদেরকে চুল কাটতে, ওরা যায় নাই। তো এখন হচ্ছে দুপুরের পরে আমি বলতেছি তাহলে চলো কালকে ঈদ, চুলগুলো কাটিয়ে নিয়ে আসছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার কণ্ঠটা জানি কেমন হয়ে গেছে, ভাঙ্গা ভাঙ্গা, অত একটা সুন্দর হইতেছে না। প্লিজ আপু ভাইয়ারা একটু কষ্ট করে হলো ফুল ভিডিও দেখে নেবেন, ফুল ওয়াশ করে দিবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। আমার ভিডিওতে অনেক কম আসে ওয়াচ টাইম, আমার ভিডিও মানুষ দেখে 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিটও দেখে না। প্লিজ আপু ভাইয়ারা, আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, ভিডিও টেনে টেনে দেখবেন না, 2-1 মিনিট দেখে কমেন্ট করবেন না, তাতে আপনার চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। প্লিজ আপু ভাইয়ারা, এত কষ্ট করে ভিডিও বানাই, তাও যদি মনে করেন লাইক কমেন্ট না হয়, ওয়াচ টাইম না আসে, ভীষণ কষ্ট লাগে, ভীষণ কষ্ট পাই আমার আপু ভাইয়ারা। যারা ভিডিও বানান তারা তো জানেন অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাইতে। আমি সপ্তাহে দুইটা ভিডিও ছাড়ি, একটা হচ্ছে শুক্রবারে, একটা হচ্ছে মঙ্গলবারে। প্লিজ ফুল ওয়াচ করে দিবেন। তো এখন হচ্ছে ঈদের দিন, চাদরটা চেঞ্জ করে নিচ্ছি আর অন্য একটা চাদর বিছিয়ে দিছি, পুরোটার ভিডিও করা হয় নাই। আর ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি, অনেক ধুলাবালি আসে, প্রতিদিনই পরিষ্কার করতে হয়, প্রতিদিন না করলে দুই একদিন পরে করা হয়। সব সময় তো মানুষের শরীর একরকম থাকে না, ভালো মন্দ নিয়েই তো মানুষের জীবন। আমরা হচ্ছে আল্লাহর বন্দা, সব সময় শরীর সুস্থ থাকে না, অসুস্থও থাকে সুস্থও থাকে, তারপর আলহামদুলিল্লাহ বেশিরভাগ সুস্থই থাকি। তো আমাদের রুমটা কেমন হয়েছে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমাকে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আনাফের আব্বু আর হচ্ছে সাজিয়ে দিয়ে চলে গেছে, আগে আমার শ্বশুরে ফোন দিতেছে, দেরি হয়ে যেতেছে। ওনাদের কথা ছিল নামাজ পড়বে, নামাজ পড়ে আল্লাহর নামে গরু জবাই করবে, তো ওরা চলে গেছে আর আমি হচ্ছে পিছনে। তো ঈদের দিন তো বুঝেনি সবার বাড়িতে আলহামদুলিল্লাহ অনেক কাজ থাকে, অনেক রান্না বান্না আর মেহমান তো থাকবেই, তো সেটার ভিডিও করি নাই। তো চলে আসতেই রাত্রে, এখন হচ্ছে পরের দিন। আমার শ্বশুর বাড়িতে জনসংখ্যা অনেক বেশি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আমার হাজব্যান্ডটা চার ভাই দুই বোন, আমরা সব সময় ঈদের 2-3 দিন আমার শ্বশুর বাড়িতেই থাকি। এখন আমরা চলে যাব শ্বশুর বাড়িতে ঈদের পরের দিন। ননদ ফোন দিছে, নিয়ারি রান্না করছে, রুটি বানাইছি, ভাবি আসেন সবাই একসাথে নাস্তা খাবো। আর আমরা তো সব সময় যেই কোনো ই হোক, বিয়ে হোক আর হচ্ছে ঈদ হোক, আমরা সবাই আমার শ্বশুরবাড়িতে আমাদের সবাইকে নিয়ে 20-22 জন মানুষ, আমরা জালি চারজন আর দুই ননদ, আবার শ্বশুর শাশুড়ি আর ছোটো ছোটো বেবি আছে সবার ঘরে দুইটা করে। তো আমার হাজব্যান্ডটা বলছে কাচ্চি রান্না করতে, বাসমতির চাল দিয়ে কাচ্চি রান্না করছে আর হচ্ছে গরুর গোস্ত রান্না করছে। প্লিজ আপু ভাইয়ারা।